জানেন, একদিন সনাতন গোস্বামী যমুনার তীরে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। যমুনার জলের স্রোতে নিচ থেকে বালি সরে গেছে, আছাড় খেয়ে জলেতে পড়েছেন, স্রোতে ভেসে যাচ্ছেন। কেঁদে উঠল, মদন গোপাল, আমি ভেসে যাচ্ছি রে। স্রোতে ভেসে যাচ্ছেন। হঠাৎ ভগবান এসে ভক্তের হাত ধরে যমুনার তীরে দাঁড় করিয়ে দিয়ে হাতে লাঠি দিচ্ছেন। সনাতন হাত ধরেছেন, এই তুই কে রে? বাবা, আমি তোমার মদন গোপাল। কিরে মদন গোপাল, তুই এখন দেখা দিলি? যখন আমার চোখ দুটো ভালো ছিল, যখন আমি দেখতে পেতাম, তখন কেন দেখা দিলি না? ওরে আমার কর্মক্ষমতা যখন ছিল তখন কেন দেখা দিসনি? তাহলে আমি দুনয়নে দেখতাম তোরে রে, ওরে আমি দুনয়নে দেখতাম তোরে রে, ওরে মদন গোপাল, শেষের সময় কেন দেখা দিলি রে? বাবা, আমি মানুষের তখন দেখা দিই না, কারণ হাত থাকলে, পা থাকলে, চোখের দৃষ্টি থাকলে, শক্তি থাকলে দেখা দিই না। যখন মানুষের সব থাকে আমি দেখা দিই না। মানুষ যখন সর্বহারা হয়, কাছে কিছু থাকে না, আমি তখন দেখা দিই বাবা, আমি তখন। ভক্তি গাছে ফলে না মা, ভক্তি পথে ঘাটে পাওয়া যায় না। ভক্তি পেতে গেলে সাধুগুরু বৈষ্ণবের কাছে যেতে হবে। সাধুগুরু ছাড়া ভক্তি পাওয়া যায় না। মদন গোপালকে সেবা প্রত্যেক দিন দেয়। শাক তুলে সেই শাকের মধ্যে ঘাস থাকে, পোকা থাকে, মাকড়সা থাকে, তাই শুদ্ধ ছিঁড়ে ভগবানকে সেবা দেয়। ভগবান বলছেন, বাবা একটু লবণ দিতে পারো না? লবণ না দিলে খেতে পারি? তুমি তুমি মাকড়সা দিচ্ছ, তুমি ঘাস ছিঁড়ে দিচ্ছ, ফড়িং দিচ্ছ, আমার কোনো আপত্তি নেই, শুধু একটু লবণ দিও বাবা। সনাতন বলেছিলেন, এই গোপাল খাবি তো খা, নইলে তুই আমার ঘর থেকে চলে যা, আমি দেখতে পাই না কোথায় লবণ পাবো, তোর জন্য লবণ দেব। ওই যমুনার উপর থেকে প্রত্যেক মাসে পুরীধামে এক লবণ ব্যবসায়ী জাহাজ ভর্তি করে দিল্লিতে লবণ বিক্রি করতে যায়। এখন ওই লবণের জাহাজটা বাঁধবে তো বাঁধলো, একেবারে সনাতন গোস্বামীর আশ্রমের সামনে বেঁধে গেল, আর যায় না। কত মাঝি চেষ্টা করছে, নৌকাটা তুলতে পারে না। ছোট্ট নৌকা করে, জাহাজের সঙ্গে ছোট নৌকা থাকে না, ছোট নৌকা করে দেখছেন জঙ্গলে ছোট্ট একটা বাতি জ্বলছেন। লবণ ব্যবসায়ী ওই বৃন্দাবনের জঙ্গলে গিয়ে দেখছে এক সাধু বাবা বসে আছে, সনাতন গোস্বামী। বাবা, এখানে কোনো লোক লস্কর আছে আমার জাহাজটা তুলে দেবে? ওরে বাবা, এখানে আমি একা ছাড়া কেউ নেই, তবে হ্যাঁ আমার একটা ছেলে আছে, তাকে ডাক, সে যদি কৃপা করে তোর জাহাজটা তুলতে পারে। নাম কি? নাম হলো মদন গোপাল। মদন গোপাল, মানুষ যখন বিপদে পড়ে তার ডাকটা বড় করুণ হয় গো। ছেলে যদি বড় ব্যাধি হয়, মায়ের কান্না বড় করুণ হয়। কোনো ভক্ত যদি ভগবানকে ডাকেন, সে ডাকটা করুণ হয়। মদন গোপাল, যেই ডেকেছেন ব্যবসায়ী লবণ বিক্রেতা, দেখে চার থেকে পাঁচ বছরে একটা ঘুটঘুটে কালো ছেলে ছোট পর্ণ কুটির থেকে গুটি গুটি পায়ে এসছে। ব্যবসায়ী হেসে উঠলেন, এইটুকু ছেলে আমার অত বড় জাহাজ তুলবে? ও সাধু বাবা, আপনি কি আমার সঙ্গে মস্করা করছেন? এইটুকু ছেলে আমার জাহাজ তুলবে? ওরে তোর জাহাজ কেন? ওই ছেলে যদি ইচ্ছা করে পৃথিবীটা অনায়াসে তলিয়ে দিতে পারে। ছোট মদন গোপালকে নৌকায় করে নিয়ে গিয়ে জাহাজের কাছে যেই গেছেন, গোবিন্দ জাহাজটা হাত দিতে জাহাজটা আপনি চলছেন। ব্যবসায়ী বলছে, বাবা তুমি আমার জাহাজ তুলে দিয়েছো, কি দিতে হবে? কিচ্ছু লাগবে না, এক বস্তা লবণ দিলে হবে। লবণটা পাঠিয়ে দেওয়া হলো। তারপরের দিন যখন রান্না করছেন, ভক্ত অন্ধ ভক্ত রান্না করছেন, পাশে বসে বলছে, বাবা এবার একটু লবণ দাও না। কই লবণ? গোবিন্দ নিজে হাতে লবণ দিচ্ছে। হ্যাঁ রে, তুই কোথায় লবণ পেয়েছিস? কেন? কালকে জাহাজটা তুলে দিতে ওরা এক বস্তা লবণ দিয়েছে। মদন গোপাল, লবণ খাওয়ার জন্য আজকে লবণের জাহাজ আটকাচ্ছিস, কালকের আবার তেলের জাহাজ আটকাবি, কালকের আবার লঙ্কার জাহাজ আটকাবি। ওরে আমি অন্ধ, তেল দেবো, লবণ দেবো, লঙ্কা দেবো, কোনটা দেবো? কিচ্ছু লাগবে না বাবা, কিচ্ছু না, শুধু একটু লবণ দিও। ব্যবসায়ী লবণ বিক্রি করতে গিয়ে এক টাকার প্রতি দশ টাকা লাভ করেছেন। চিন্তা করছে, কেউ এত টাকা লাভ করেছি, দশ টাকা আলাদা করে রেখে দিয়েছেন, আসল টাকা রেখে দিয়ে যা লবণ বিক্রি হয়েছে ফিরে এসছেন। বাবা কে আবার কি তোমার জাহাজ আটকেছে? না না, চোখে জল ভরা। বাবা যে ছেলেটা আমার জাহাজ তুলে দিয়েছে তাকে একবার ডেকে দাও না বাবা, আমি একবার দেখে যাই। ওরে যখন দেখা দিল তুই চিনতে পারলি না, এখন আর ডাকলে কি হবে, আর ডাকলে কি হবে? আর ডাকলে কি হবে? ওহে মদন গোপাল, মদন গোপাল, হে মদন গোপাল, বাবা, আমার সব সম্পত্তি তোমার দিলাম। গোপাল তুমি কি চাও? আমি বনে থাকি, মন্দির করে দে। আদেশ করলো লবণ ব্যবসায়ী। উড়িষ্যায় দেশে ফিরে এসে সব সম্পত্তি বিক্রি করে বৃন্দাবনে মদন গোপাল মন্দির আজও গিয়ে দেখতে পাবেন। মন্দিরটা করে দিয়ে কাঁদছেন, প্রভু ও প্রভু একবার দেখা দাও, একবার দেখা দাও। ভগবান বালক গোপাল এসে দাঁড়ালো। ছুটে গিয়ে লবণে ব্যবসায়ী গোবিন্দের চরণ দুটি বুকে জড়ায় বলে, দাও দাও তোমার তোমার চরণ
চরণ চরণ
বলে দাও দাও তোমার
ও।
তোমায় চরণ চরণ ধুলে।